আমরা প্রত্যেকে রিলেট করতে পারলাম আমাদের নিজের জীবনটা কি হতে যাচ্ছে এবং আমাদের বাবা মায়ের জীবনটা কিরকম কেটেছে, সেইগুলো আমরা প্রতি পদে অনুভব করলাম।
তো অভ্যাসের মাধ্যমে ভালোবাসা আছে, আর ভালোবাসা না থাকলে এই অভ্যাস তৈরি হতে পারে না। দুটো মিলেমিশে একাকার আমার মনে হয়। খুবই ভালো একটা বই, মন ভরে গেল। শেষের দিকে তো শুধু কেঁদেছি। এ- এত ভালো অভিনয় সকলের, খুব এনজয় করেছি বইটা।
প্রেম কাকে বলে সেটাই বার্ধক্য অবস্থায় এসে এত সুন্দর ফুটিয়ে তুলেছে পরমব্রত, মানে দুর্দান্ত মুভি। লাস্টে তো চোখে জল এসে গেল।
ছবিটা খুব ভালো লেগেছে। ছবিটা দেখার ইচ্ছা ছিল, তাই ছুটে আসা।
আমাদের এরকম বয়স হবে, সেই সময়টা যে আমাদের এরকম আসতে পারে, আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে আবার সুযোগ পাই আবার দেখবো।